নমস্কার আমার স্নেহের ছাত্রছাত্রীরা, welcome to my our channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, তোমাদের কিন্তু বিশে ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ কিন্তু ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা সমাপ্ত হয়েছে এবং প্রায় আড়াই মাস পর কিন্তু তোমাদের মে মাসের সম্ভাব্যতার দ্বিতীয় সপ্তাহে, মানে মে মাসের দ্বিতীয় সপ্তাহে তোমাদের রেজাল্ট বেরোনোর কথা আছে। তো এই যে প্রায় আড়াই মাস পর কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, অর্থাৎ অনেকটা সময়, প্রায় আড়াই মাস মানে বুঝতেই পারছো অনেকটা সময়। না না, ভিডিওটা একদমই স্কিপ করো না। আমি তোমাদের বলছি না যে এই সময় তোমরা বই পড়ো বা পড়াশোনা করো বা কোচিং স্টার্ট করে দাও, ঠিক আছে? আমি একদমই সেগুলো বলছি না, কারণ স্বাভাবিকভাবেই তোমরা প্রায় এক বছর দেড় মাস মতো খেটে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, জীবনের প্রথম বড় পরীক্ষা, এবং এই পরীক্ষাটা দেওয়ার পর তোমরা স্বাভাবিকভাবে এখন আনন্দ করবে, মুভি দেখবে, টিভি দেখবে, বন্ধুদের সাথে আড্ডা মারবে, গেমস খেলবে, আনন্দ করবে, এটা স্বাভাবিক। আমিও করেছি, তোমরা করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ টিপস দেবো, একটা নয় অনেকগুলো টিপস দেবো, যেই টিপসগুলো ফলো করলে যেই টিপসগুলো ফলো করলে তোমরা এই গোটা আড়াই মাস সময়টাকে যেমন ইলেভেনের জন্য প্রস্তুত করতে পারবে, তেমনই তোমরা কিন্তু আনন্দটাও করে যেতে পারবে। কারণ এরপর তোমরা পড়াশোনা স্টার্ট হয়ে যাচ্ছে ইলেভেনে, ঠিক আছে, আমি রেজাল্ট বেরোনোর পর। তো আমি যে টিপসগুলো দেবো সেই টিপসগুলো মন দিয়ে শোনো। দেখো, এই যে আড়াই মাস সময়টা, এই আড়াই মাস সময়ের মধ্যে তুমি তোমার যে ভাষাগত দিক, সেই ভাষাগত দিক থেকে সমৃদ্ধ করতে পারো। কিভাবে স্যার? দেখো, তোমরা এই সময় যারা ইংলিশে কাঁচা আছো, আমি বলতে চাইছি গ্রামার না, কিন্তু ইংলিশে কাঁচা আছো মানে গ্রামার পারো না বা কম পারো বা জানো না, এই সমস্ত না, কিন্তু আমি বলতে চাইছি যারা স্পোকেন ইংলিশে কাঁচা আছো। অনেকে আছে যারা গ্রামার পারে, ভালো ইংলিশ লিখতেও পারে, কিন্তু বেচারা স্পোকেন ইংলিশটা পারে না। দেখো, স্পোকেন ইংলিশ না পারাটা কিন্তু কোনো অপরাধের না, কোনো লজ্জার বিষয় না। মানুষ যদি সব পারতো পৃথিবী আজকে অন্য জায়গায় পৌঁছে যেত, ঠিক আছে। আমিও স্পোকেন ইংলিশ পার্সোনালি পারি না। এবং দেখো, তুমি পারো না এটা যেমন অপরাধ নয়, তুমি শিখতে চাইছো না এটাও কিন্তু অপরাধ। তাই তোমাকে পারতে হবে। তুমি স্পোকেন ইংলিশ জানো না বা পারো না, সব মেনে নিলাম। এবং এই যে আড়াই মাস সময়টা, তুমি তোমার এই দুর্বল জায়গাগুলোকে রিপেয়ার করো।
দেখো, তুমি স্পোকেন ইংলিশ কীভাবে শিখবে? তুমি তোমার নিকট কোনো ইংলিশ সেন্টারে বা তুমি যার কাছে ইংলিশ পড়তে এতদিন তার কাছে গিয়ে তুমি স্পোকেন ইংলিশ শিখতে পারো। অথবা তোমরা যে মুভি দেখছো এই সময় তোমরা অনেকেই বিভিন্ন ধরনের ইংলিশ মুভি দেখো বা ইংলিশে অনেকে খবরের কাগজও পড়ো, সেখান থেকে তোমরা বিভিন্ন ইংলিশ লাইন কোট করে রাখতে পারো। যেমন ধরো তুমি সালমান খান বা শাহরুখ খান বা বিভিন্ন ধরনের যে ক্যারেক্টারগুলো থাকে, হিরো হিরোরা থাকে, তাদের যে মুভিগুলো ইংলিশ মুভি, সেই ইংলিশ মুভির বিভিন্ন ধরনের ডায়লগ তুমি মুখস্থ করে রাখতে পারো। ডায়লগ মুখস্থ করার উদ্দেশ্য না, উদ্দেশ্য কি স্পোকেন ইংলিশ শেখাটা। এবার তুমি কি করবে, ওই ডায়লগগুলোকে নিজের মনের মধ্যে ইংলিশে বলতে থাকো যে আচ্ছা এটার পর এটা, ওটার পর ওটা, আচ্ছা আচ্ছা। এছাড়া তুমি কি করতে পারো, বিভিন্ন ধরনের ইংলিশের বই হয়, ঠিক আছে, যেমন how to talk English, spoken English, বিভিন্ন ধরনের ইংলিশ বই হয় যেগুলো তুমি তোমার লাইব্রেরি থেকে বা ফোনের নেটের মাধ্যমে বা সাইবার ক্যাফে থেকে সংগ্রহ করতে পারো, অথবা ইউটিউবে সার্চ করে দেখবে এই ইংলিশ স্পোকেন ইংলিশের ওপর বিভিন্ন ধরনের একাধিক ভিডিও আছে। তুমি সেই ভিডিওগুলোর মাধ্যমে স্পোকেন ইংলিশটা কিন্তু সমৃদ্ধ করতে পারো, ঠিক আছে। এবার দেখো, অনেকেই আছো যে ইংলিশ ভালো পারো না, ইংলিশে ভয় পাও, ইংলিশ বোঝো না, তারা বাংলাটার ওপর বেশি ফোকাস করো। বাংলা তোমাদের মাতৃভাষা, বুঝতে, লিখতে, শুনতে, বলতে কোনোটাতেই অসুবিধা হবে না আশা করি। দেখো এই বাংলাকে তোমরা কি করবে, বাংলাতে একাধিক বই আছে, যেমন তোমাদের বলতে পারি আমি দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় একটা বই শেষের কবিতা, বিভিন্ন ধরনের একাধিক প্রেমের বিরহের উপন্যাসগুলো আছে, সেই উপন্যাসগুলো তোমরা কিন্তু পড়তে পারো। এই উপন্যাসগুলো থেকে যেমন তোমরা মোটিভেশন পাবে, তেমন কিন্তু তোমরা নেচারকে ভালোবাসতে পারবে। এবং যারা নেচারের প্রতি খুব ইনোসেন্ট, নেচারের প্রতি খুব ভালোবাসো বা নেচারকে নিয়ে জীবনে কোনো একটা কোথাও গার্ডেনিং টাইপের কিছু করতে চাও, তারা কিন্তু এই উপন্যাসগুলো পড়ো। এই উপন্যাস থেকে তোমরা শিখতে পারবে যে নেচারের সাথে কিভাবে মানুষ একসাথে বসবাস করে আসছে আদিম যুগ থেকে এবং এখনো পর্যন্ত, ঠিক আছে। তো এইগুলো তোমাদের বিভিন্ন ভাষাগত দিক। এর থেকে যেমন তোমাদের যে ভাষার ভান্ডার, সেই ভান্ডারটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে সমৃদ্ধ হতে পারবে, ঠিক আছে। এবার দেখো, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট যেমন বাঁশি, তবলা, গিটার বা পিয়ানো, সেতার, বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালোবাসো বা বাজাতে পারো, কিন্তু তোমাদের কোনো শেখা হয়নি প্রফেশনালভাবে। তো তোমরা এই আড়াই মাস সময় কিন্তু সেটা শিখে নিতে পারো। এর থেকে যেমন তোমরা একটা ভালো একটা সংস্কৃতির সাথে যুক্ত হতে পারবে, তেমনই কিন্তু তোমরা কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে পারো। অনেক আছে কিন্তু, যেমন তোমরা তো ইতিমধ্যেই জানো যে বিখ্যাত তবলাবাজ উস্তাদ জাকির হোসেন, উনি ইতিমধ্যেই পরলোক গমন করেছেন। উনি কিন্তু বিখ্যাত তবলাবাজ, অর্থাৎ খুব ভালো তবলা বাজায়, রিসেন্টলি মারা গেছেন দু হাজার পঁচিশ সালে। তো সেই তবলাকে নিয়েই কিন্তু তোমরা বিভিন্ন ধরনের প্রফেশনাল লাইফ কেরিয়ার তৈরি করতে পারো, ঠিক আছে। এছাড়াও দেখবে অনেক ইনস্টিটিউশন থাকে যেখান থেকে কেরিয়ার রিসার্চ করা হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের কাউন্সিলিং হয় যেখানে কেরিয়ার রিসার্চ আছে। দেখো, যারা ইংলিশ পড়ান, যারা বাংলা পড়ান, যারা অঙ্ক পড়ান, যারা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান ইত্যাদি সাবজেক্টগুলো পড়ান, তাদের থেকে তুমি কেরিয়ারের বিষয়ে বিভিন্ন ধরনের সাজেশন পাবে। তারা তোমাকে বিভিন্ন সাজেশন দেবে, কিন্তু তারা কিন্তু ঠিকঠাক দিতে পারবেন না, এমনকি আমিও পারবো না। তাই যারা এই কেরিয়ার নিয়ে গবেষণা করেছেন বা এই সম্পর্কিত যারা পর্যাপ্ত তথ্য রাখেন, তাদের সাথে তুমি কন্ট্যাক্ট করো এবং তাদের থেকে তুমি জানতে পারবে যে ক্লাস ইলেভেনে, ক্লাস ইলেভেনে বলবো না, যে সায়েন্স নিয়ে পড়লে বা আর্টস নিয়ে পড়লে বা কমার্স নিয়ে পড়লে কি, কমার্স নিয়ে পড়লে কী কী ধরনের সাজেশন, মানে কোন কোন লাইনে যাওয়া যায়, ঠিক আছে। এবার ধরো তুমি হতেই পারে যে এমন অনেকেই থাকো স্টুডেন্ট যারা হয়তো ভাবছো যে আমি আর্টস নিয়ে পড়বো, সায়েন্স নিয়ে পারবো না, হ্যাঁ, কিন্তু তুমি হট করে ভাবলে আবার যে দূর, আমার বাকি বন্ধুরা সায়েন্স নিয়ে পড়ছে, আমি আর্টস নিয়ে পড়লে মুখ দেবো কী করে আমি। আবার তুমি ভাবলে এবার কমার্স আর ফালতু, কমার্স আমি নেবোই না। এরকম বিভিন্ন ধরনের একাধিক দ্বন্দ্বের মধ্যে তুমি হয়তো আছো বা ছিলে। তাই তুমি এখনই কাউন্সিলিং কোনো একটা ইনস্টিটিউশনের সাথে যারা এই বিষয়ে পর্যাপ্ত জ্ঞান রাখেন তাদের সাথে যোগাযোগ করো। তারা তোমাকে সঠিক উপায়টা বলে দেবেন যে তুমি ভবিষ্যতে কী নিয়ে পড়লে ভবিষ্যৎ বা কেরিয়ারটা গড়তে পারবে, ঠিক আছে। অর্থাৎ তুমি তোমার যে স্কিল আছে ভেতরে, দেখো ভগবান কার মধ্যে কি স্কিল দিয়ে রেখেছেন তা কিন্তু ভগবান ব্যতীত এবং যার মধ্যে দিয়েছেন সে ব্যতীত কেউ কিন্তু বাইরে থেকে বলতে পারবে না। তাই সেই স্কিলটা তোমাকেই খুঁজে বের করতে হবে এবং এই আড়াই মাস সময় কিন্তু একটা সুবর্ণ সুযোগ সেই স্কিলটাকে ফাইন্ড অর্থাৎ খুঁজে বের করার জন্য কিন্তু। তাই এই সময়টা কিন্তু কোনো মতেই নষ্ট করো না। এর মাঝেই তোমাকে গেমস খেলতে হবে, এই মাঝে তোমাকে টিভি দেখতে হবে, মুভি দেখতে হবে, একাধিক জিনিস কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে।
এবার দেখো, তুমি গেমস খেলছো, তুমি ধরো অনেকে আছো যারা ইউটিউবে ব্লগিং করো, ইটিং শো হয়, ডেলি ব্লগার যাই হোক ব্লগিং করো, অনেকে আছো ফটোশ্যুট করতে ভালোবাসো, তো তুমি এই লাইনটা চুজ করো না, আমি ব্লগিং করে আমি ইউটিউব আমি বড় হয়ে ইউটিউবকে নিয়ে এগোতে চাই। এমন অনেক ইউটিউবার্সরা আছে তারা কিন্তু ভালো পড়াশোনা, মানে পড়াশোনা ভালো নন কিন্তু কিন্তু তাদের ইউটিউবে লাখ লাখ টাকা ডেলি ইনকাম করছে, লাখ লাখ টাকা, বুঝতে পারছো? পড়াশোনায় কোনোদিন কিন্তু লাস্ট ছাড়া ফার্স্ট হননি, কিন্তু আজকে ইউটিউবে তারা কিন্তু একদম প্রতিষ্ঠিত ইউটিউবার এবং কিন্তু তারা খুব ভালো লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে। তাই তাদের ভিডিও কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে, তারা কীভাবে ইউটিউবে কেরিয়ারটা শুরু করেছেন এবং এখন কীভাবে লাইফ স্পেন্ড করছেন সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। যেমন তোমাকে ফর এক্সাম্পল আমি দিচ্ছি, যেমন ধরো মিস্টার বিস্ট, মিস্টার বিস্ট কিন্তু কোনো দিন পড়াশোনায় ভালো ছিলেন না, ঠিক আছে, কোনো দিন পড়াশোনা ভালো ছিলেন না, কিন্তু আজকে দেখো তিনি কিন্তু প্রফেশনাল ইউটিউবার এবং ইউটিউবের টপ র্যাঙ্ক ওয়ানে তিনি বিলং করছে, লাখ লাখ কি বলছে কোটি কোটি টাকা ডেলি ইনকাম করেন তিনি। তাহলে পড়াশোনা ছাড়াও কিন্তু একাধিক লাইন আছে নিজের জীবনটাকে গোল্ড করার জন্য, ঠিক আছে। তুমি ইউটিউবে ব্লগিং করতে পারো, অথবা তুমি ধরো ভালো ভিডিও এডিট করতে পারো, বা তুমি ভালো ক্যামেরা দিয়ে ফটো তুলতে পারো, সেই ফটোগুলোর মাধ্যমে তুমি কিন্তু নিজের কেরিয়ারটা সুবর্ণ। অনেক অনেক ফটোগ্রাফার আছে যারা কিন্তু পড়াশোনা ভালো নন, কিন্তু ভালো <coughs> ফটোগ্রাফার, একটা স্কিল তো একটা ভালো ফটোগ্রাফারের মাধ্যমে কিন্তু নিজের জীবনটাকে সুন্দর করে নিয়েছে। তাই এই আমার এই সম্পূর্ণ কথাটার একটাই উদ্দেশ্য হচ্ছে পুরো আড়াই মাস সময়টাকে তুমি যে বিষয়ে দক্ষ সেই বিষয়টার উপর ফোকাস করো। দেখো, তুমি ভালো বাঁশি বাজাও, আবার তুমি ভৌত বিজ্ঞানকেও ভালোবাসো, মানে ভৌত বিজ্ঞান নিয়ে পড়ে গবেষক হওয়ার বা রিসার্চ করার ইচ্ছা আছে। এবার তুমি কি করবে সেক্ষেত্রে, তুমি কোন দিকে যাবে? তুমি দুদিকটাই করো। গবেষণাটা তোমার একটা মেন ফোকাস, তোমার মেন কাজ হবে গবেষণা। সাইডে তুমি একটা ছোট্ট কেরিয়ার তৈরি করতেই পারো বাঁশি নিয়ে। তুমি ইউটিউবে একটা ব্লগিং করছো বাঁশি বাজিয়ে, বাঁশি শেখাচ্ছ কীভাবে বাজায়, তো এইরকমভাবে তুমি কিন্তু ইনকামটাকে বাড়াতে পারো আস্তে আস্তে, ঠিক আছে। এইভাবেই কিন্তু ইনকামটা বাড়ানো যায়, আস্তে আস্তে গেন করা যায়। তাই তুমি যে যে বিষয়ে দোকান, অনেকে গান ভালোবাসো, অনেকে নাচ ভালোবাসো করতে, অনেকে আবার খেতে ভালোবাসো, তো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলে নাও ইটিং শোয়ের ওপরে, সেভাবে কিন্তু তুমি ইউটিউব চ্যানেলকে বাড়াতে পারো। এক্ষেত্রে তোমার যে ইউটিউবটা ইনকাম হচ্ছে, তোমার কিন্তু প্রফেশনাল লাইন থেকেও ইনকাম হচ্ছে। তাই তুমি যদি এখন থেকেই এই কেরিয়ারটার বিষয়ে ফোকাস দেওয়া শুরু করো না, তুমি কিন্তু কলেজে উঠলে একটা ভালো জায়গায় পৌঁছে যাবে এবং তুমি তখন টাকা ইনকামও শুরু করে দিতে পারবে। এই বিষয়ে আমার একটা খুব ভালো কথা মনে পড়লো, সেটা কলেজে যা শেখানো হয় না, ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা একটা বই, খুব বিখ্যাত একটা বই, কলেজে যা শেখানো হয় না, এই বইটা তুমি প্রফেশনালি কিনতে পারো। এবং এই বইটা আমি বিশ্বাস করো আমাকে, আমি ইউটিউব চ্যানেলকে বিশ্বাস করো, তোমাদের তোমার হৃদয় ছুঁয়ে যাবে এই বইটা। তাই অবশ্যই অবশ্যই কিন্তু এই টিপসগুলো মেনে চলো। এই টিপসগুলো মেনে চললে কিন্তু তোমাদের ভবিষ্যতে লাভই হবে, আমাকে বিশ্বাস করো লাভ হবে তোমাদের। তাই এই টিপসগুলোর মধ্যে কোন টিপসগুলো তোমার বেশি পছন্দ হলো এবং কোন টিপস তুমি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং তোমাদের কমেন্ট পেলে আমি নিজেকে কৃতার্থ বোধ করবো। তো ধন্যবাদ, আজকের মতো আসি, সমাপ্ত। Thank you.